আজকে তিন ভাই বোনকে একসঙ্গে পেয়ে ফটো তুলে নিলাম।
লিপস্টিকটা বেশি দেখছেন না, কি করে বসেছিলাম, দিয়ে দুটো রিলস বানাচ্ছিলাম।
দেখুন কত বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, এই ধানগুলো ভিজছে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, সানডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে আশেপাশে কাজ সেরে ভেবেছিলাম স্নান করে নেবো, তারপর দেখছি না, এই রান্না টান্না করবো, আবার স্নান করবো, এতে আবার ঠান্ডাও লেগে যাবে, তাই আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তা চায়ের প্যাকেট হাতে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালে যেসব আশেপাশে কাজ সব হয়ে গেছে, এখন একটু খাবো হচ্ছে চা, তারপরে এনার্জি নিয়ে সকালের ব্রেকফাস্ট বানাবো। চলো চাটা খেয়ে নিই। আর এই দেখুন গরম জল তো আছেই, জলটাও খাবো। চলো ওটা বিবাসের জন্য। এই তো আমার জল হচ্ছে এক মুখ। দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। মাসি চা
বোনের সঙ্গে কথা বলছিলাম যে চাটা খেয়ে সবার সঙ্গে গল্প করে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বানাতে। সকালে ভাবলাম গোলা রুটি করবো, তা গোলা রুটি মা বলছিল, কিন্তু আমি ভালো লাগে না আমার খেতে। আবার খিচুড়িও সবাই অত ভক্ত না, আমি ভালোবাসি কিন্তু অন্য ওরা খেতে চায় না কেউই, ওর জন্যই এটাই বানাচ্ছি। ডিম, ময়দা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা চিলা হয়ে গেল। ভালো করে ব্যাটারটা গুলে নিয়েছি, হলুদও দিয়েছি একটু, বেশ কালারটা দেখতে সুন্দর লাগবে। তাই এগুলো দুই এক পিস করে সবাই মিলে খেয়েছে, এতেই সবারই হয়ে গেছে। আর সকালে তো হালকা এরকম ব্রেকফাস্ট তো ভালোই লাগে, তো দারুণ লেগেছিল সবারই কাছে, সস দিয়ে খাওয়া হয়েছে। চলো চিলাগুলো তৈরি করে নিই। আর এগুলো বানালে না বেশি তেলও লাগে না, হালকা তেল দিয়ে তেল ব্রাশ করে বেশ এপিট ওপিট করে সুন্দর করে ভাজা হয়ে যায়। চলো তৈরি হয়ে এবং সবাইকে দিয়ে দিয়েছি। এবার একটু বিদেশের জন্য চা করলাম, তো তা সব আমাদের তিনজনের জন্য করে নিলাম। মাসি বললো খাবে না, আমি একটু গ্লাসে নিয়েছি। চলো চাটা খেয়ে নেবো।
সস বলছে কেন জানেন, মাসি শাশুড়ি তো দাঁত ফাঁত নেই তো, মানে কথাটা এমনি সস বলতে গিয়ে সস বলে ফেলতে হবে। আমাকে বলছে টুকু তুমি সস দাও তো, তাই আমার বিবাসকেও বলছে বিবাস সস নিবি। রান্নাঘরে চলে এসেছি, রান্না তো বসিয়ে দিয়েছি, লতিটা ভাপ দিচ্ছি, কালকে যে মাসি ছাড়িয়ে রেখেছিল, আর উচ্ছে আলু ভাজা হচ্ছে। আর সকালের ব্রেকফাস্ট তো দেখলেন ওই খেলাম। আর বৃষ্টি এরকম হতেই আছে, বৃষ্টি হতেই আছে। চলো এই তো, আর মাসি ওই দেখো টুকটুক করে পেঁয়াজ আলু এসবই কাটাকাটি করছে, কেটে দিলে একটু সুবিধা হয়। চলো হ্যাঁ,
মাসি সবজি কাটছে।
মাসে ওদিকে সবজি কাটছে আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে ব্রেকফাস্ট তো ওইটাই হলো, দেখলেন চিলা আর কুমড়ো আলু ভাজা হচ্ছে, আর কচুরলতি ভাপে বসিয়ে দিয়েছি। আর রান্না করতে আসলে তো তেল শেষ হয়ে যায়, তো তেলটা ভরে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর মাসি একটু বেদানা ছাড়িয়েছে, সবাইকে দিল, আমাকেও দিয়েছে, বলছে খাও। চলো।
Good afternoon. ঘরটর মুছে রান্না করে ঘর মুছে বাসন মেজে স্নান টান করে আসলাম। আড়াইটের ঘর, ঘড়ির কাঁটা আড়াইটে হয়ে গেছে। চলো প্রচুর লেট হয়ে গেছে, ভেবেছিলাম দুটোর মধ্যে হবে, তা আর হলো না। চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আর ভালোই এখনো মেঘলাও হয়ে আছে, একটু বেশ একটু রোদমোদ হবে, ঝলমল করবে, ভালো লাগবে। এইরকম প্রতিদিন ভালো লাগে না, তাই না? বৃষ্টি ভালো লাগে কিন্তু প্রতিদিন ভালো লাগে না। কি করা যাবে এখন বর্ষার সময়, কিছু করার নেই। চলুন হ্যাঁ কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে তো ভাত আছে, এটারও ভাত আছে, ওর কি কি করলাম। হ্যাঁ এটার মধ্যে চিকেন আছে, গরম গরম চিকেন। ওকে বন্ধ করে চলে গেছিলাম রান্না স্নান করতে। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটাই হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটাই হচ্ছে কচুর লতি। দারুণ একটা রেসিপি। এটা কি ঘ্যাটকল বাটা। আজকে মাছ এসেছিল, বাটা মাছ আর পোনা মাছ। পোনা মাছ আমারও পছন্দ হয় না, কাঁটা শুধু আর ওই ছোটো ছোটো ভালো লাগে না। কিন্তু বাটা মাছটা পোস্ত দিয়ে করার ইচ্ছা ছিল, নিতে বলছিলাম, কিন্তু মাসি যে আমার মাসি শাশুড়ি আছে, দাঁত নেই, খেতে অসুবিধা হয় কাঁটা। আর মাও বললো আমি ওই বাটা ফাটা খাবো না। তা ওই একজনাই এসেছিলো, তা ভাবলাম ডিম সিদ্ধ করে দেবো বা ডিমের অমলেট, কেউ ডিম খেতেও রাজি নেই। কী করবো চলো, এইসব দিয়েই বলছে খাবে, রাতেরটা রাতে দেখা যাবে কেমন লাগছে, কিন্তু কিছু করার নেই, বলছে এই দিয়ে ভালো খাবো, ভালো খেলেই ভালো। চলুন হ্যাঁ। এই দেখুন সবাই খেতে বসেছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, খেতে বসেছে মানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এবার আমরাও খেয়ে নেবো। হ্যাঁ বসতে পারছে না। গুড ইভিনিং, এখন 5টা বেজে গেছে আর আমি আজকে ভিডিও এডিট করতে করতে কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। তারপর মামা শ্বশুর আসলো, দিয়ে আবার চা করতে আসলাম। চলো
এখানে একটা ছোট মামা শ্বশুর কাল্লাতে বাড়ি, আর এটা মাসি তো দেখেছেন মাসি শাশুড়িকে। আর ওই দেখুন মা, তিন ভাই বোনে এক জায়গায়, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মামা মাসিকে মাকে নিয়ে যাবে হচ্ছে একটু শ্রীরাম, আমাদের এই নবদ্বীপ শ্রীরামপুর আছে ওখানে, তা একটু ফটো তুলে নিলাম।
এখন যাচ্ছে মাসিরা, আর একটা মাসির বাড়ি যাচ্ছে, মামা নিয়ে যাচ্ছে। দুধ চলে এসছে, দুধ নেবো।
দেখুন মা, মাসি আর হচ্ছে মামা শ্বশুর তিনজনে এখন যাচ্ছে ছোট মাসির।
আজকে আমি ফ্রেশ হয়ে, ওরা তো মামা মা সব চলে গেল। ওরা যাওয়ার পরে একটু শুয়েছিলাম, ফোন দেখছিলাম, ঘুমাইনি। তারপরে বিভাস সন্ধ্যা দিয়েছে, বিভাসকে সন্ধ্যা দেওয়ার কথা বললাম একবার, বিভাস সন্ধ্যা দিয়েছে। তারপরে ও সন্ধ্যা দিয়ে চা করে নিয়ে চলে এসেছে। আমি তো অবাক, একবার হলেও আমি বলি, কিন্তু আজকে তো অবাক, ও মাই গড, তা খুব আনন্দ লাগে এইরকম যদি কেউ রান্না করে খাওয়ায় বা কেউ চা করে খাওয়ায়, আমাদের মতো হাউস ওয়াইফদের কতটা ভালো লাগে বলেন তো, সত্যি কথা বলবেন। তা যাই হোক, বিবাস চা করে নিয়ে চলে এসছে। হ্যাঁ চলো চায়ের কালারটা একবার দেখায়। হ্যাঁ, আর মা তো চলে গেল। মা আর মাসিকে বললাম থাকতে, কালকে আমি রাখি পরিয়ে দাদাকে পরের দিন চলে আসতাম। মা বলছে না, দেউরা বারবার ফোন করছে, আমার এদিকে নবদ্বীপ শ্রীরামপুরে আমার মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়ি বাড়ি আছে, অনেক মেয়েদের বাড়ি আছে সব এদিকেই। তা সবাই বারবার ফোন করছে বলে মা যেতে বাধ্য হলো। মা যায় ব্যথা, যাবোই না, বিবাসের বাবা তো বকা দিচ্ছিল না যেতে হবে না, কিন্তু বারবার ফোন করছে। ওর জন্য আমার মামা শ্বশুরও এসছে, মামা শ্বশুর চলে যাবে কালনায় মামা শ্বশুর বাড়ি, এটা ছোট মামা শ্বশুর, তা চলে যাবে। আর তাই আসলো, দিদিদের একসঙ্গে নিয়েই যাচ্ছে ওই ছোট মাসির বাড়ি, ছোট মাসি শাশুড়ির বাড়ি। চলো চাটা খেয়ে নিই, হ্যাঁ ঠান্ডা হয়ে যাচ্ছে। মা যাওয়ার পরে ফোনে কথা হয়নি, একটু পরেই করবো। লিপস্টিকটা বেশি দেখছেন না, কি করে বসেছিলাম, দিয়ে দুটো রিলস বানাচ্ছিলাম। তা এখন অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। ভাবলাম আজ লাইভে আসবো, কিন্তু আর ইচ্ছা হলো না, কি যায় কেন যায় না। তা আমার শাশুড়ি মা বলছিল তুমি অনেক কদিন লাইভ আসোনি, তা ভাবলাম আজকে আসবো, বলেছিলাম মাকে যে আজকে আসবো, দিয়ে আর ভালো লাগলো না। চলো, আর রাতে তো চিকেন আছে, ভাতটাও করে নিয়েছি, আর আপনাদের শেয়ার করলাম না, গেলাম না, এই জায়গায় বসে ভিডিওটি শেষ করছি, কারণ ভিডিওটা হয়তো আজকে একটু বেশি হবে, মানে দুদিন তো একদম ভিডিও কম হচ্ছিলো, 7 মিনিট 6 মিনিট 5 মিনিট, না 5 মিনিট না 6 7 8 এরকম হচ্ছিলো, হয়তো 10 12 এরকম হবে। তা যাই হোক, ভিডিও আর বড় করছি না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও।